তোমারও যদি প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয় আর তুমি যদি চাও চুলটাকে ঠিক এরকমই লম্বা, মোটা, ঘন, কালো, সিল্কি, শাইনি করে তুলতে, ড্যান্ড্রফ ফ্রি করতে, তাহলে আজকের এই ছোট্ট রেমেডিটা একটু ট্রাই করে দেখো কত ভালো রেজাল্ট পাও। আমার নিজেরও যখন প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয় তখন কিন্তু আমি এই সিরামগুলোই ট্রাই করে থাকি, যেগুলো ইউজ করলে আমি দেখেছি আমার জন্য বেস্ট কাজ করে এবং এতে এত ভালো ভালো উপকরণ থাকে যেগুলো ইউজ করলে তোমার চুল পড়া বন্ধ হতে বাধ্য, আর ধীরে ধীরে দেখবে তোমার অনেক চুল গজাচ্ছেও। এই উপকরণগুলো দিয়েই কিন্তু অনেক বড় বড় ব্র্যান্ড ভীষণ ভালো ভালো প্রোডাক্ট অলরেডি তৈরি করেছে আমি জানি, বাট সেগুলো এতটাই বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে সেগুলো কিন্তু অ্যাভেল করা অনেক সময় আমাদের পক্ষে ভীষণ অসুবিধাজনক হয়ে যায়। আর তার পাশাপাশি কতটা পিওর ফর্মে তারা ইউজ করে সেটাও যথেষ্ট সন্দেহজনক। তাই আমরা যখন এটা নিজেরা বাড়িতে ভালোবেসে বানিয়ে যত্ন সহকারে ব্যবহার করছি, এর রেজাল্ট কিন্তু দুগুণ হয়ে যাবে। তাই চলো আর বেশি কথা না বলে দেখে নিই কী সেই রেমেডিটা। প্রথমেই যেটা লাগবে সেটা হলো কিছুটা পরিমাণে আমলকি। এখানে যেহেতু আমার কাছে ফ্রেশ আমলকি ছিল না, সে কারণে আমি শুকনো আমলকি ব্যবহার করেছি। তোমরা যেটা খুশি ব্যবহার করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও পারচেস করতে পারো। এছাড়াও আমলকি কিন্তু নর্মাল ওই দশকর্মা ভাণ্ডারেও পাওয়া যায়, আর এছাড়াও আশেপাশের দোকানে কিন্তু তোমরা এটা পেয়েই যাবে। আমলকি আমাদের চুলটা যেমন কালো করতে সাহায্য করে, চুল পড়াটা কমাতে সাহায্য করে, তেমনই কিন্তু চুলটা ভীষণ পরিমাণে মজবুত করে, চুলের গোড়াটা মজবুত করতে সাহায্য করে। এছাড়াও আমলকির মধ্যে প্রচুর ভালো ভালো গুণাগুণ থাকার জন্য আমাদের চুল ঝরে পড়া কিন্তু খুব ভালো করে বন্ধ হয়ে যায়। আমরা কিন্তু কম বেশি প্রায় সবাই জানি যে আমলকি চুলের জন্য ঠিক কতটা ভালো, তবে সমস্যা হচ্ছে আমরা ঠিকভাবে ইউজ করি না। প্লিজ একটু ইউজ করে দেখো কত ভালো রেজাল্ট তুমি পাও। নেক্সট হচ্ছে আমার একদম পুরো ফেভারিট একটা ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো Flaxseed, মানে তিসির বীজ। এটাও কিন্তু তোমরা যে কোনো দশকর্মার ভাণ্ডারে ইজিলি পেয়ে যাবে। এছাড়াও লোকাল মার্কেটে অ্যাভেলেবেল তো আছেই, অনলাইনে পারচেস করতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, কিনে নিও। খুবই কম দাম, বাট খুবই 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 ভালো। চুলকে এত সিল্কি রাখে, এত শাইনি রাখে, এত সফট রাখে, ম্যানেজেবল রাখে, তোমার কোনো ধরনের কন্ডিশনার, হেয়ার সেরাম কিচ্ছু দরকার নেই। আর এর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকার জন্য চুল প্রচণ্ড পরিমাণে কিন্তু মজবুতও করে। এছাড়াও অতিরিক্ত চুল ঝরে পড়া বন্ধ করে আর চুলটা কিন্তু খুবই হেলদি রাখে, মানে এক একটা চুলের স্ট্যান্ডকে মোটা করতে সাহায্য করে। তাহলে ভাবো চুলটা যদি মোটা ঘন হয় তাহলে আর কি চাই বলো? সিল্কি হচ্ছে, শাইনি হচ্ছে। সিল্কি শাইনি সফট করার কথা যখন আসছে তখন কিন্তু মেথিও তাতে খুবই ভালো কার্যকর। কিন্তু মেথিটা এখানে এক্সট্রা করে দিচ্ছি এই কারণেই, মেথির মধ্যে যে কেরাটিন নামক ধরনের প্রোটিন থাকে সেটা দিয়েই কিন্তু আমাদের চুলটা তৈরি, সে কারণেই মেথি দানাটা দেওয়া। অবশ্যই কিন্তু পরিমাণগুলো কম করে দেবে, খুব বেশি পরিমাণে নেবে না, কারণ এটা আমরা এক সপ্তাহের জন্য বানাচ্ছি, সেটা খুব খেয়াল রাখবে। আর মেথি কিন্তু ড্যান্ড্রফ কিওরের জন্য ভীষণ ভালো কাজ করে। তবে মেথিটা সবথেকে কম পরিমাণে নেবে, মেথি বেশি ব্যবহার কিন্তু একদমই চুলের জন্য ভালো না। যে কারণেই কিন্তু আমি তোমাদেরকে বারবার বলছি যে প্রত্যেকটা উপকরণ দুর্দান্ত আমাদের চুলের জন্য, শুধুমাত্র সাবধানতার সাথে ভালোভাবে আমাদেরকে এটা ইউজ করতে হবে, তাহলে দেখবে খুবই ভালো রেজাল্টও আমরা পাবো। নেক্সট আমি এখানে যেটা ইউজ করছি এটা কিন্তু খুবই ভালো উপকরণ, সেটা হলো Shikakai. Shikakai আমাদের চুলকে সফট করবে, শাইনি করবে, ভীষণ পরিমাণে গ্লজি করতে সাহায্য করবে। অ্যাকচুয়ালি চুলটা কিন্তু একটু চকচকে ভাব আনাটাও আমাদের দরকার, না হলে না চুল বড্ড ম্যাড়ম্যাড়ে লাগে, রুক্ষ শুষ্ক লাগে, একদম রাফ লাগে। সে কারণেই আমরা অনেক সময় কন্ডিশনার বা হেয়ার সিরাম অ্যাপ্লাই করে থাকি, তার কোনো প্রয়োজন নেই। এই Shikakai কিন্তু আমাদের চুলকে সফট, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে ভীষণ ভালো হেল্প করে। এছাড়াও চুল কালো করতে সাহায্য করে, তাছাড়া চুলটা মোটা করতে সাহায্য করে, ঘন করতে সাহায্য করে, চুলের গোড়াটা মজবুত করতে সাহায্য করে। এই শিকাকাইও কিন্তু তোমরা ইজিলি দশকর্মার ভাণ্ডারে অথবা যে আশেপাশে অনেক দোকানেই তোমরা পেয়ে যাবে, আর না পেলে ডিসক্রিপশন বক্সে তো লিঙ্ক দেওয়াই আছে, তোমরা চাইলে সেখান থেকেও পারচেস করে নিতে পারো। বাট এই Shikakai সত্যিই চুলের জন্য ভীষণই ভালো একটা উপকরণ, তোমরা ইউজ করে দেখো কত ভালো রেজাল্ট তোমরা পাও। নেক্সট, এটা সম্পূর্ণ অপশনাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এটা হচ্ছে জটামাংসী। আমলকি, Shikakai আর মেথিদানা এগুলোর মধ্যে তো অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে, বাট সব থেকে ভালো আছে এই জটামাংসীর মধ্যে। এই জন্য এটা কিন্তু যেমন ড্যান্ড্রফ ক্লিয়ার করতে হেল্প করবে, তার পাশাপাশি স্পেশালি জটামাংসী ভালো কাজ করে যাতে চুল একদম লম্বায় বাড়ে না, মানে চুলের গোছ তো আছে, বেশ মোটা ঘন চুল, কিন্তু চুলটা লম্বা কিছুতেই হতে চায় না, তাদের জন্য হচ্ছে এই জটামাংসী খুবই ভালো কার্যকর। যার জন্য দেখো একটা দিলেই কিন্তু হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। এটাও ইজিলি তোমরা দশকর্মা ভাণ্ডারে বা আশেপাশের দোকানে পেয়ে যাবে, না পেলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। বাট বারবার বলছি এটা একদমই অপশনাল, যাদের চুল লম্বায় বাড়ে না তারা ইউজ করো, আদারওয়াইজ অন্য কারো ইউজ করার কোনো প্রয়োজন নেই। এরপর মোটামুটি 2 কাপ পরিমাণ জল নেবে, নিয়ে সেটাকে ভালো করে ফোটাবে। ফুটে এলে তারপর প্রত্যেকটা উপকরণ দিয়ে এর মধ্যে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখবে, রেখে যতক্ষণ পর্যন্ত না সেটা 1 কাপ হয়ে যায়, মানে যতটা জল নেবে একদম সেটাকে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে নেবে, সেই সময় পর্যন্ত একটু ফুটতে টাইম লাগবে। সে কারণেই বলছি একটু ধৈর্য সহকারে ফুটতে এটাকে টাইম দিও। যখন দেখবে একদম ভালো করে এটা হাফ মানে জলে পরিণত হয়েছে, তুমি যদি 1 কাপ নাও তাহলে কিন্তু হাফ কাপ হয়ে যাবে, আর 2 কাপ নিলে 1 কাপ হয়ে যাবে। সেরকম পরিমাণ হয়ে গেলে অবশ্যই কিন্তু নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে সেটাকে ছেঁকে নেবে, নাহলে পরে ছাঁকতে একটু প্রবলেম হতে পারে Flaxseed আছে বলে। আর ওই উপকরণগুলো একদম ফেলে দেবে না, ওটাকে ভালো করে পেস্ট করে টক দইয়ের সাথে মিক্স করে অ্যাজ আ হেয়ার প্যাক তোমরা অ্যাপ্লাই করে নেবে। নেক্সট এর মধ্যে আমি দিচ্ছি 10 ফোঁটা, মানে 10 ড্রপস মতো rosemary essential oil. এটা দিলে কি হবে, এই যে সেরামটা আমরা ইউজ করছি এটার পাওয়ারটা না অনেক বেশি বেড়ে যাবে। আর সে কারণে আমি বলছিলাম যে এটা এতটাই পাওয়ারফুল একটা উপকরণ যে ভীষণ ভালো রেজাল্ট তোমার মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমরা দেখতে পাবে। rosemary essential oil যদি তোমাদের কাছে এই মুহূর্তে না থাকে তাহলে আমি বলবো দেওয়ার দরকার নেই, তোমরা শুধুমাত্র ওই প্রত্যেকটা উপকরণ ফুটিয়ে ভালো করে ইউজ করো, দেখো তাহলেও ভালো রেজাল্ট পাবে। বাট যারা চাইছো সুপার ফাস্ট হেয়ার গ্রোথ আনতে এবং চুল পড়াটা ভীষণ তাড়াতাড়ি বন্ধ করতে, চুলটা লম্বায় বাড়াতে, এক মাথা ভর্তি ঘন চুল পেতে, তারা কিন্তু অবশ্যই এই rosemary essential অয়েলটা ইউজ করো, দেখো খুবই ভালো রেজাল্ট পাবে। এবং এটা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করার জন্য একদমই নয়, এটা যাদের হালকা ফুলকা প্রবলেম আছে সপ্তাহে একদিন ব্যবহার করো। যাদের প্রবলেম সিভিয়ার, একদম প্রচণ্ড এক্সেসিভ হেয়ার ফল হচ্ছে, একদমই হেয়ার রিগ্রোথ নেই মাথায়, তারা কিন্তু অবশ্যই সপ্তাহে এটাকে দুবার করে ব্যবহার করতে পারো। 12 বছরের উপরে এটা যে কেউ ব্যবহার করতে পারো। 12 বছরের নিচে ব্যবহার করতে চাইলে rosemary essential অয়েলটা মেথিটা বাদ দিয়ে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। এটা এতটাই ভালো কাজ করে যে প্রচুর পরিমাণে হেয়ার রিগ্রোথ করতে তোমার সাহায্য করবে। আর অবশ্যই এটা কিন্তু শ্যাম্পু করা অবস্থাতে ইউজ করো, মানে শ্যাম্পু করা স্ক্যাল্পে ইউজ করো, যেন কোনো ধরনের ডার্ট অয়েল কিছু না থাকে স্ক্যাল্পে, এটুকু খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু এটা ভালো করে পেনিট্রেট করবে এবং খুবই ভালো রেজাল্ট দেবে। মাত্র তো সপ্তাহে একদিনই ইউজ করছে বা দুদিন, একটু এইটুকু কষ্ট কিন্তু করাই যেতে পারে আমাদের লম্বা ঘন মোটা চুলের জন্য। জাস্ট শ্যাম্পু করে নেবে সেই দিনটা, দিয়ে রাত্রিবেলা সবথেকে বেটার হয়েছে রাত্রিবেলা অ্যাপ্লাই করে ভালো করে মাথাটা শুকিয়ে নিও, শুকিয়ে শুয়ে পড়ো, পরদিন সকালে উঠে শ্যাম্পু করে নিতে পারো। এটার পর যে শ্যাম্পু করতেই হবে এমন কিন্তু কোনো ব্যাপার না, অথবা তোমরা আজকে শ্যাম্পু করে কালকেও কিন্তু স্নানের আগে এটা অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। শুধুমাত্র খেয়াল রেখো এটা যেন অ্যাটলিস্ট 1 ঘন্টা পর্যন্ত স্ক্যাল্পের মধ্যে থাকে। আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই বলবো তোমরাও ট্রাই করো, খুবই ভালো রেজাল্ট পাবে। অবশ্যই ফিডব্যাকটা আমার সাথে শেয়ার করতে একদম ভুলবে না। ভিডিও হেল্পফুল মনে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Finally thank you for watching this video.